নমস্কার বন্ধুরা, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে খুব ভালো একটা সুখবর দিতে আসছি, কারণ দশ বছর পরে এই মহালক্ষ্মী যোগ সৃষ্টি হয়েছে এবং এই মহালক্ষ্মী যোগের জন্য তিনটি রাশির উপরে এমনভাবে প্রভাব ফেলছে, তাদের ভীষণই শুভ যাবে। দু হাজার চব্বিশ সালে তারা প্রচুর অর্থ ইনকাম করবে এবং চারিদিক থেকে অনেক সুযোগ সুবিধা আসবে, নতুন চাকরি হবে, বিদেশ যোগ হবে। তো অলরেডি আমরা জানি ধনু রাশিতে মঙ্গল, বুধ ও শুক্রের মহামিলন সৃষ্টি হয়েছে আর জানুয়ারির আঠেরো তারিখের পর থেকে। আর শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের প্রেম, ভালোবাসা, বিলাসিতা, অর্থ, সম্পদ, আরাম, এগুলো কিন্তু সব শুক্র আমাদের দেয়। তো এই ত্রিগ্রহী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ বা মহালক্ষ্মী যোগ যে সৃষ্টি হয়েছে, এই প্রভাব কিন্তু মোটামুটি বারোটি রাশির মধ্যে কিন্তু প্রভাব ফেলবে, কম বেশি ফেলবে, কিন্তু তার মধ্যে তিনটি রাশির ওপরে বেশি বেশি করে প্রভাব ফেলবে এবং এই তিনটি রাশির বেশি কিন্তু উন্নতি ও অর্থবান হবে। তো আমরা এবার আলোচনা করব যে কোন তিনটি রাশির ওপরে এই এফেক্ট ফেলছে বা কোন রাশির ভাগ্যবান জাতক জাতিকেরা। তো দেখা যাক যে কোন রাশির ওপরে এটা পড়ছে। তো প্রথমে এই তিনটে রাশির মধ্যে আলোচনা করব আমি মেষ রাশির মধ্যে, কারণ মেষ রাশি জাতকের কিন্তু এবার ভীষণই খুব ভালো যাবে, ব্যবসায়িক প্রচণ্ড মুনাফা অর্জন করবে এবং বিদেশ যেতে পারে, বাইরে এমনি বেড়াতে যেতে পারে বা নতুন চাকরির সন্ধান হবে, প্রচুর অর্থ ইনকাম কিন্তু করবে মেষ রাশির জাতক জাতিকারা। তো মেষ রাশির ভাগ্য কিন্তু আপনার পাশে থাকবেই এবং আপনার কিন্তু দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাবে। যদি পারেন একটু কুণ্ডলিটা বিচার করে যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে বা কোনো গ্রহ আপনার ডাউন যাচ্ছে, তো যদি পারেন সেই গ্রহগুলোর প্রতিকার করবেন, তাহলেই দেখবেন আপনার কিন্তু আরও বেশি মুনাফা অর্জন করবে। এই যে দশ বছর পরে মহালক্ষ্মী যে যোগ সৃষ্টি হচ্ছে। তো এবার আমরা আসব বৃশ্চিক রাশির উপরে। বৃশ্চিক রাশিরও কিন্তু শুক্রের জন্য কিন্তু প্রচুর যোগাযোগ, মানে এই যে যোগগুলো কিন্তু খুব সুফল দেবে এবং একাধিক জায়গা থেকে সে অর্থ পাবে, নতুন চাকরির সন্ধান পাবে, কর্মজীবনে পরিবর্তন আসবে, আয় বৃদ্ধি হবে, সুযোগ হবে, অনেক মানে তার অজান্তেই অনেক তার কিন্তু অর্থের একটা যোগাযোগ আসবে বা একটা মা লক্ষ্মীর একটা কৃপা কিন্তু হবে। তো বৃশ্চিক রাশিকেও আমি বলছি যদি পারেন তাহলে কিন্তু নিজের রাশিটা কুণ্ডলিটা একটু বিচার করে দেখবেন, সেখানে যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে বা যদি কোনো বাধা সৃষ্টি করছে, তার শনির স্থান কেমন আছে বা বৃহস্পতির স্থান কেমন আছে। তো বন্ধু, যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন তারা কিন্তু অবশ্যই তার কুণ্ডলিটা একটু বিচার করে দেখবেন, যদি কোনো অশুভ গ্রহ থাকে তো অবশ্যই কিন্তু প্রতিকার করবেন, তাহলে কিন্তু এই যোগ তাহলে আপনার উপরে আর বেশি করে প্রভাব ফেলবে। বাকি যে বারোটা রাশির মধ্যে কিন্তু কম বেশি প্রভাব ফেলবে, তাদের যে উন্নতি হবে না তা না, তাদেরও হবে, কিন্তু তিনটি রাশির উপরে সবথেকে বেশি বেশি করে এফেক্ট ফেলেছে। ধনুরাশি তো অলরেডি চলছে, কিন্তু এর এখানেও ধনুরাশি জাতকদের কিন্তু সবচেয়ে বেশি উপকারী হবে, কারণ এই যে ত্রয়ী গ্রহ তো যে ত্রয়ী গ্রহ ধনুরাশির ওপরে যে সৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু ধনুরাশির জাতক জাতিকা কিন্তু সব থেকে বেশি করে কিন্তু অর্থবান হবে এবং বেশি করে কিন্তু তাদের বিভিন্ন রকম অর্থ সুযোগ আসবে। তারা যদি ব্যবসায়ের মধ্যে থাকে ব্যবসায় উন্নতি হবে, চাকরি হলে চাকরির প্রমোশন হবে, বা যারা কাজের জন্য অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছেন তাদের নতুন কাজের যোগাযোগ আসবে। অনেক চারিদিক দিয়ে কিন্তু একটা মানে তার অজান্তেই অনেক অর্থের সুযোগ কিন্তু আসবে। তো বন্ধুরা অবশ্যই তা আমি ধনুরাশি জাতক জাতিকাদেরও বলছি, তাদের যদি কোনো অশুভ গ্রহ থাকে তো অবশ্যই কিন্তু সেই গ্রহ কিন্তু প্রতিকার করবেন। তাহলে দেখবেন যে এই যে মহালক্ষ্মী যোগ হয়েছে বা এই যে তিনটি গ্রহের যে শুক্রের যে মহামিলন হয়েছে, মঙ্গল বুধ শুক্রের ধনুরাশির ওপরে যে ত্রয়ী গ্রহের যে এফেক্টটা পড়েছে, প্রভাবটা পড়েছে, তার জন্য কিন্তু ধনুরাশির আজকে এত উন্নতি বা এত উন্নতি কিন্তু হবার একটা দেখতে কিন্তু আমরা পাচ্ছি। তো এই জন্য অশুভ গ্রহ থাকলে অবশ্যই প্রতিকার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার।